নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো সরুচাকলি পিঠে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকে রেসিপিটা। এখানে আমি যে চালের ভাতটা খাই সেই ভাতের চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে ভালো করে প্রথমে ওয়াশ করে তিন থেকে চার ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তিন থেকে চার ঘন্টা মতন ভিজিয়ে রাখলে চালটা বেশ সুন্দর নরম হয়ে যাবে। আর চালটাকে পিস পিষতে হবে ভালো করে, একদম মিহি করে বাটতে হবে। তাই তিন থেকে চার ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখে দেবো প্রথমে চালটাকে। চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম চার ঘন্টা মতন। চার ঘন্টা পরে এই যে দেখাচ্ছি চালগুলো দেখুন ভেঙে যাচ্ছে। চালটাকে প্রথমে আমি জল থেকে নিয়ে মিক্সি বাটিতে নিয়ে নেবো, নিয়ে একদম মিহি করে বেটে নেবো। পুরোটা একসঙ্গে নেবো না, আধা করে নেবো, নিয়ে মিহি করে কিন্তু বাটবো। কেউ চাইলে শিল বাটাতেও বেটে নিতে পারেন। এবার জল কিন্তু এক একবারেই বেশি করে দেবো না, একটু একটু করে জল দিয়েই বাটবো চালটাকে। একটু করে জল দিয়ে বাটলে চালটা কিন্তু পেস্ট খুব সুন্দর হয়, একদম মিহি করে পেস্ট হয়ে যায়। চালের বাটাটা যত মিহি হবে পিঠেটা কিন্তু তত সুন্দর হয়, একদম পাতলা পাতলা, একদম মসলিন কাপড় যে হয় যেরকম সেরকম ধরনেরই পিঠে হয় একদম। আর যে চালটা আছে সেটা আমি বেটে নেব, নিয়ে তারপরে আসি। দেখুন সবটা চাল আমি বেটে নিয়েছি। এবার চাল বাটাটা এবার একটা ব্যাটার করব পিঠের জন্য পাতলা পাতলা। তার জন্য একটা বড় বাটিতে বাটা চালটা নিয়ে নিচ্ছি আমি। কিছু দেবো না, শুধু এই চাল বাটাটাকেই একটু একটু করে জল দিয়ে একদম পাতলা একটা ব্যাটার বানাবো। একসঙ্গে অনেকটা জল দিয়ে দেবো না, একটু একটু করে জল দেবো, দিয়ে মেখে মেখে পাতলা ব্যাটার বানাবো। ব্যাটারটা কতটা পাতলা হবে সেটা আমি মাখিয়ে নিয়ে আগে তারপরে দেখাবো পাতলাটা কতটা করতে হবে। ওই রকম করেই পাতলাটা করবেন, তাহলে পিঠেগুলো উঠেও যাবে সুন্দর আর একদম পাতলা পাতলা হবে। এটা খেতে খুব সুন্দর লাগে। এই দেখুন ব্যাটারটা আমি করে নিয়েছি। পাতলাটা পাতলাটা কতটা করেছি দেখুন, এই দেখুন এই পড়ছে একদম স্মুথলি পড়ে যাচ্ছে আর মিশে যাচ্ছে। পাতলাটা কিন্তু এতটাই করবেন। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো এখানে। নুন দেওয়ার পরে আমি টেস্ট করে নেবো নুনটা হয়েছে নাকি, যদি না হয় আর একটু দিয়ে দেবো আমি। নুনটা ভালো করে ব্যাটার মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এতটাই পাতলা কিন্তু করবেন, যেমন বলছি সেরকম করেই করবেন, দেখবেন পিঠেগুলো একদম পাতলা পাতলা হবে আর খুব সুন্দর হবে একদম। সবচেয়ে প্রথম তো চালের বাটাটা একদম মিহি করে বাটবেন। এবার নারকেল আমি কোড়া করে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিয়ে ভালো করে আমি ব্যাটারে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়াটা দিলে সরু চাকলি পিঠেটা খেতে খুব সুন্দর লাগে। ভালো করে নারকেল কোড়াটা মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার রেডি। কিছুই দিলাম না, শুধু চালের বাটা, নারকেল কোড়া, এটা দিয়েই সরু চাকলি পিঠেগুলো বানাবো। ওইদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে, এখানে হালকা একটু তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে করে দেবো। আমি ননস্টিক নিয়েছি, কেউ চাইলে অ্যালুমিনিয়ামের কড়াই বা তাওয়াতেও করতে পারেন। আমি কড়াই নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। হাই করে দিয়েই ব্যাটারটা ঢালবো। একদম হাই ফ্লেমেই কিন্তু পিঠেগুলো বানাবো। পিঠেগুলো হাই ফ্লেমে বানালে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে যায়, খোঁচাখুচি করতে হয় না, সুন্দর উঠে যায় পিঠেগুলো একদম। অনেকে কড়াইতে থেকে যায়, জড়ে যায় বলেন, জড়বে না কিন্তু। এই ব্যাটারটা পুরো সুন্দর করে একদম পাতলা করে মিলিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি, হাই ফ্লেমেই রাখবো।
ঢাকা চাপিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতন আমি রেখে দেবো।
যেমন বলছি সেরকম সেরকম করবেন, পিঠেগুলো একদম পাতলা পাতলা হবে। এই দেখুন পিঠেটা অলরেডি কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, ছেড়ে যাচ্ছে, খোঁচাখুচি করতে হবে না। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে আর এক মিনিট মতন রেখে দেবো। এক মিনিট মতন রেখে দিলে পিঠাটা খুব সুন্দর হয়ে যাবে। হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিলাম। এই দেখলেন তো, আমাকে কিন্তু খুন্তিতে খুঁচাখুচি করতে হয়নি। আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্রাশটা একটু ঘষে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। একদম ফুল ফ্লেমেই কিন্তু ব্যাটার দেওয়া থেকে শুরু করে ঢাকনা চাপানো খোলা পর্যন্তই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে রাখবেন, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন, কি তাহলে এক মিনিট মতন রেখে দেবেন, তারপরে ঢাকনাটা খুলে নেবেন। ঢাকনা খুলে দেবেন, পিঠেগুলো ছেড়ে যাচ্ছে, এমনিতেই ছেড়ে যাবে, খোঁচাখুচি করতে হবে না। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে এক মিনিট মতন রেখে দিচ্ছি আবার, দিয়ে তারপরে উঠিয়ে নেব। এরকম করে করলে পিঠাগুলো খুব সুন্দর হয়। নারকেলটা দিলে খুব সুন্দর টেস্ট আসে। কিছুই দিইনি, শুধু চালের বাটা নারকেল, এই দুটো জিনিস দিয়েই কিন্তু সরুচাকলি পিঠেগুলো বানিয়েছি, দারুণ হয়েছে। এই দেখুন সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো পিঠেই খুব সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা, বলেন না মসলিন কাপড়, সেরকম ধরনের পিঠেগুলো হয়েছে, একদম একদম পাতলা, প্রত্যেকটা পিঠেই পাতলা হয়েছে। শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই বানিয়েছি, আর কিচ্ছু দিইনি। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন, খুব সহজেই পিঠেগুলো হয়ে যায়। একটা কথা বলে দিচ্ছি, যদি কেউ অ্যালুমিনিয়ামে কড়াই বা তাওয়ায় করতে চান, ওই যে সেদ্ধ ভাতের চালের সঙ্গে একটু আতপ চাল মিশিয়ে দেবেন, তাহলে পিঠেগুলো সুন্দর উঠে যাবে, কিন্তু কোনো পিঠেই জড়বে না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। টাটা।